দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি লরির নিচে একটি মোটরসাইকেল পিষ্ট হয়ে চারটি চাকা আগুন ধরে যায়। মোটরসাইকেলটি পিষ্ট হয়ে মোটরসাইকেলের চাকাগুলো সহকারে টোটালি আগুন ধরে যায়। দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কি অবস্থানটি। দর্শক এই যে মোটরসাইকেলটির চাকা দেখছেন আগুন ধরে একবারে পুড়ে যায়, এখান থেকে আগুনের সূত্রপাত এবং এই লরির ভিতরে অনেক কোটি কোটি টাকার সম্পত্তি জিনিসপত্র রয়েছে, সেগুলো কিন্তু আগুন ধরে এখনো হলো দমকল বাহিনী আগুনটি নিয়ন্ত্রণ আনার চেষ্টা চালাচ্ছে। দর্শক দেখুন চারটি চাকা আগুন ধরে একদম জ্বলছে যায়। দর্শক এই যে দেখুন খুবই খারাপ অবস্থা। এখান থেকে আগুনের সূত্রপাত হয়ে এই যে দর্শক দেখুন লরিটি এই জায়গাটিতে আগুনের তাপে অনেক গরম হয়ে যাওয়ার কারণে, হিট হয়ে যাওয়ার কারণে কিন্তু এই পুরো লরির ভিতরে আগুন ধরে যায়। দর্শক এই যে দেখুন অনেকই এখন পর্যন্ত সে ধোঁয়া উঠতেছে, এখন আগুন নিয়ন্ত্রণ আনতে পারছেন না ফায়ার সার্ভিসের দমকল বাহিনীর কর্মীরা। দর্শক চেষ্টা চালাচ্ছেন তারা অসংখ্য এবং যে এই মুহূর্তে দর্শক অনেকে কমেন্ট করতে পারেন যে অনেকে জানতে চাচ্ছেন যে মোটরসাইকেলের যারা যে দুজন যাত্রী ছিল অলৌকিকভাবে তারা দুজনে বেঁচে গিয়েছেন। দর্শক এই যে দেখুন মানে তাদের গাড়িটি ঝলসে গেছে কিন্তু তারা দুজন যাত্রী বেঁচে গেছেন এবং সুন্দরভাবে বেঁচে গেছেন। তারা এই মোটরসাইকেলটি দেখে এখান থেকে স্থান ত্যাগ করে চলে গেছেন। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই গাড়িটি যে নাম্বারটি রয়েছে আমরা সেই নাম্বারটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। হয়তো বা মালিক পক্ষের কেউ হয়তো জানতে পারেন যে গাড়িটির নাম্বার কত, সেটা জেনে হয়তো বা তারা তাদের জিনিসপত্র সম্পর্কে তথ্যগুলো আমাদের এই লাইভ দেখে তারা বুঝতে পারবেন। দর্শক ফায়ার সার্ভিসের পানিটি শেষ। এখন এই মুহূর্তে তারা হলো একটি বাসা বাড়ি থেকে বানিয়ে সরাসরি পানি আনার চেষ্টা করতেছেন পাইপ দিয়ে। আগুন নিয়ন্ত্রণ এখনো পর্যন্ত আনতে পারছেন না। দর্শক পুলিশ বাহিনীর সদস্যরা রয়েছেন সেখানে, দায়িত্ব রয়েছেন তারা এবং চেষ্টা চালাচ্ছেন গাড়িটিকে একটা অবস্থানে নিয়ে যাওয়ার জন্য। কারণ হলো গাড়িটি অনেকটা লোড, যেহেতু চারটি চাকাই আগুনে পুড়ে জ্বলসে যায়, সে কারণে হয়তো বা গাড়িটিকে এখান থেকে স্বাভাবিকভাবে নিয়ে যাওয়ার মতো সুযোগ নেই।